হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা উওর বাড্ডা থেকে নাতাসা তাবাসুম আপু আজকে গায়ে হলুদের জন্য একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। উনি আমাদের স্টার্টিং প্যাকেজ ঢাকায় আট হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা ওইটা নিয়েছিল। ওইটার ভিতরে ছিল একটা ফ্রুটসের ডালা, একটা সুইটসের ডালা, একটা চিকেন কাবাবের ডালা, এই প্যাকেজটাই নিয়েছিল। আর তার সাথে একটা কাস্টমাইজ মাছের কার্ভিং আপুকে আমরা গিফট করেছি। আজকে পুরো ব্লগটি দেখবেন ও আমার সাথেই থাকবেন। যারা যারা আমাদের পেজ থেকে ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের contact number zero one seven four five four zero double one zero five carving artist Fardin Khan এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা যেই কোনো ধরনের কাস্টমাইজ কার্ভিংগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। আমি ইভেন্টের বাজার করে নিলাম। প্রথমে আমরা মিষ্টি কুমড়া দিয়ে একটা কার্ভিং করেছি। এটা হলো আমাদের মাছের যে কার্ভিংটা হবে ওই সেট আপটা করেছি আমরা। মাছের কার্ভিংয়ের জন্য আমরা একটা প্রথমে একটা থিম করে নিলাম, যেটার ভিতরে আমরা নানা ধরনের মাছগুলা বসাবো। তারপর আমরা একটা মিষ্টির ডালা করবো, এটাও মিষ্টি কুমড়া দিয়েই। এটার বেসটা হবে মিষ্টি কুমড়ার গাজর আর পেঁপে দিয়ে আমরা এই বেসটা করে নিলাম। আস্ত একটা কুমড়া দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে আমি বেশ কিছু ফুল করেছি, মাছ করেছি, একটা পাখি করেছি, রাজহাঁস। এটা আমাদের মিষ্টির ডালাতে বসানোর জন্য। আর আমাদের ফ্রুটসের বাস্কেটের জন্য আমরা কিছু ফুল করেছি। এই তো। এরপরে আমরা যে কাজটা করছি এটা হলো লাউয়ের কাজ। লাউ দিয়ে আমরা একটা নৌকা করেছি। এটা পুরোটা ভি কাট করে আমরা ডেকোরেশনটা করেছি। আপনারা আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের কার্ভিং প্যাকেজ আকারে আমরা সেল করি। আমাদের প্যাকেজ স্টার্টিং শুরু হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে। আপনি এক লাখ টাকা প্লাস পর্যন্ত আমাদের পেজে অ্যাভেলেবেল কার্ভিং পাবেন। এখানে পেঁপের বেশ কিছু কাজ ছিল, কারণ আজকে আমার একটা ইভেন্ট ছিল না, আজকে আমার চারটা ইভেন্ট ছিল, তাই একসাথে ব্লগগুলা নেওয়া হয়েছে। তাই আস্তে আস্তে শেয়ার করবো ইনশাল্লাহ, কেননা ফোনে এখনও অনেক ভিডিও জমে আছে, আমি এডিটের জন্য শেয়ার করতে পারছি না। এখানে গাজর দিয়ে ছোট ছোট কিছু পাখি, ফুল, পাতা সব কিছু রেডি করলাম। কারণ আপনারা যারা নিয়মিত ব্লগগুলো দেখেন তারা ভাবতেই পারেন প্রতিনিয়ত তো একই কাজ, জাস্ট এগুলো দেখানোর কি আছে, জাস্ট এগুলা স্মৃতি আকারে আপনাদের সাথে শেয়ার করা। আর যখন মন চায় আমি ভিডিওগুলা দেখতে পারি চাইলেই। বিটরুট দিয়ে বেশ কিছু কাজ ছিল। আজকে একটা আঙুরের ময়ূর ছিল ফ্রুটসের ডেকোরেশনে, আমরা আঙুরের ময়ূরটা করবো। আজকে পেঁপের হাঁস ছিল, পেঁপে দিয়ে তিনটা হাঁস করেছি। এটা চিকেন কাবাবের ডালাতে বসানোর জন্য।
পেঁপের হাঁসগোলা করা হয়েছে, শসা দিয়ে বেশ কিছু কিউলিপ করা হয়েছে, ক্যাপসিকামের ফুল করা হয়েছে। কেননা ক্যাপসিকামটা শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায়, গরমকালেও যে পাওয়া যায় না এরকম না, গরমকালে এটার রেট অনেক বেড়ে যায়। এই তো ডেকোরেশন করে ফেললাম, আলহামদুলিল্লাহ আমাদের ফুল প্যাকেজ রেডি। আপনাদের কাছে আজকে ইভেন্টের ব্লগটা কেমন লেগেছে নাতাশা আপুদের অবশ্যই জানাবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ব্লগটি ভালো লাগলে প্লিজ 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 আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ব্লগটি শেয়ার করবেন। আমি এ পর্যন্ত ক্লিপ নিতে পেরেছিলাম। আঙুরের ময়ূরের পিছে আঙুরের ময়ূরের সাথে ময়ূরের পালকগুলা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে ভেন্যুতে দেওয়ার আগে ওইটা দিয়ে দিয়েছিলাম। আর এটা সুইটসের ডালা। এরকম সুন্দর সুন্দর আপনার স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন।